আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে আজকের কালেকশন, আজকের গাড়ি কেনা, 2 বৎসরের নাম্বার সহকারে স্বপ্নের একটি বাইক পাচ্ছেন হোন্ডা কোম্পানি এক্স ব্লেড। এই গাড়িটি একটু আগে ভিডিও দেওয়া হয়েছিল, মানে ময়লা সহকারে যেমনি কিনেছি তেমনি ভিডিওটা দিয়েছিলাম। এখন এইমাত্র গাড়িটি সুন্দর করে ওয়াশ করা হলো, গাড়িটি একদম পলিশ করা হয়েছে, গাড়ি একদম নতুনের মতোই। 2 বৎসরের নাম্বার সহকারে 21-22-এর গাড়ি পাচ্ছেন পানির দামে। প্রিয় দর্শক, গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 1,52,000 টাকায় পাচ্ছেন একটি প্যাকেট গাড়ি। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।